পশ্চিমবঙ্গ সফটবল অ্যাসোসিয়েশনের দুদিনের কর্মশালা অনুষ্ঠিত হলো নদিয়ার কল্যাণীতে। ফুটবল ও ক্রিকেটের পাশাপাশি সফটবল খেলা পশ্চিমবঙ্গের শহরতলি থেকে গ্রামগঞ্জে পৌঁছে দিতে নদিয়ার কল্যাণীতে দুদিনের সফটবল কর্মশালা অনুষ্ঠিত হলো। এই কর্মশালায় রাজ্যের বিভিন্ন জেলা থেকে সফটবল দলের কর্মকর্তারা অংশগ্রহণ করেন। আগামী দিনে বিভিন্ন বিদ্যালয়ে এই সফটবল খেলার অনুশীলনের মধ্যে দিয়ে মাঠ থেকেই তৈরি হবে খেলোয়াড় এবং ফুটবল ও ক্রিকেট খেলার মতো সফটবল মানুষের মণিকোঠায় জায়গা করে নেবে বলে মনে করছেন পশ্চিমবঙ্গ সফটবল অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা। এই কর্মশালায় উপস্থিত ছিলেন কল্যাণী বিশ্ববিদ্যালয়ের বিভাগীয় প্রধান ডক্টর সৈকত চক্রবর্তী, হুগলি মহিলা কলেজের অধ্যক্ষ ডক্টর অহমল মজুমদার, পশ্চিমবঙ্গ সফটবল অ্যাসোসিয়েশনের সভাপতি ও প্রাক্তন বিধায়ক সমীর কুমার পোদ্দার, সম্পাদক হেমলাল মণ্ডল।
একটা সময় ছিল এটা যে বাঙালিদের শ্রেষ্ঠ খেলা হচ্ছে ফুটবল, কিন্তু ধীরে ধীরে দেখলাম সারা পৃথিবীতে ক্রিকেট খেলা খুব কম হয়। তাও পশ্চিমবাংলার মাঠে মাঠে এখন ফুটবল ছেড়ে ক্রিকেটে প্র্যাকটিস করে বেশি। এমন একটা দিন আসবে যেটা সফটবল নিয়ে মানুষের মাথা ব্যথা, সমস্ত ইয়ং জেনারেশান সফটবলই খেলবে। সেরকম এইখানকার যে অ্যাসোসিয়েশন আছে আমাদের, সেই অ্যাসোসিয়েশনে আজকে আলোচনা হলো কীভাবে ডিস্ট্রিক্ট ওয়ারি টিম করা যায়, কীভাবে ডিস্ট্রিক্ট ওয়ারি প্রতিযোগিতা করা যায়, কীভাবে স্কুলে স্কুলে অন্যান্য স্টেটে যেটা আছে সেটা পশ্চিমবাংলায় আরও চালু করা যায়। স্কুলের মাধ্যমে চালু হলে আরও সবথেকে বেশি তাড়াতাড়ি এই সফটবল খেলাটা জনপ্রিয় হয়ে উঠবে এবং মানুষ সেটাকে গ্রহণ করবে। আমাদের উদ্দেশ্য যে আমরা পশ্চিমবাংলার ক্ষেত্রে কী করে এর জন্য প্রশাসনেরও সহযোগিতা দরকার এবং নিজেদেরও সফটবলটা কী জিনিস, খেলার মধ্যে ইন্টারেস্টটা কী, এর মধ্যে ফিজিক্যাল ফিটনেসটা কতটা, এগুলো আমাদেরও মানুষের কাছে বোঝাতে গেলে আমার সবার থেকে আগে লক্ষ্য যে আমার স্কুলগুলোকে স্কুলে স্কুলে এটা চালু করা এবং ডিস্ট্রিক্ট ওয়ারি এর এক খেলাটাকে শুরু করা।
আজকে মূলত ওয়েস্ট বেঙ্গল সফটবল অ্যাসোসিয়েশনের তত্ত্বাবধানে আয়োজক হিসাবে West Bengal softball association West Bengal state level softball coaches clinic করছেন। সেই ক্লিনিকে 18টি জেলা থেকে বিভিন্ন কোচেরা এসছেন। তারা তাদের জেলা থেকে বিভিন্নভাবে এই গেমটা যাতে ব্লকে লেভেলে এবং বিভিন্ন স্তরে গিয়ে তারা গেমটাকে ছড়িয়ে দেওয়ার জন্য তারা ট্রেনিং নিতে এসছেন। এই ট্রেনিংটা নিয়ে তারা তাদের জেলাতে গিয়ে কাজ করবেন। জেলার প্রত্যেকটা কোনায় কোনায় যাতে পৌঁছে দিতে পারি এবং সঠিক যাতে ছেলেমেয়েরা সফটবল খেলার প্রশিক্ষণ পায়, সেই প্রশিক্ষণ পাওয়ার জন্যই আজকে এই কর্মকাণ্ড। এই কর্মকাণ্ডের মধ্যে দিয়ে, কর্মযজ্ঞের মধ্যে দিয়ে আমরা সেটাই চেষ্টা করছি। তারা সঠিক প্রশিক্ষণ দেবে, ছেলেমেয়েরা আমাদের এই খেলার মাধ্যমে তারা ভবিষ্যৎ গড়ে যাতে এবং আমার নাম Hemlal Mondal, secretary, West Bengal softball association.